হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। আজকে আপনাদের আদরের গিরি সোনার একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন বলুন তো? গিরি সোনার কাছে এই সুন্দর ফুল, তাই না? আজকে সকালবেলা মন্দিরে গিয়েছিলাম, বাড়ি ফেরার পথে ফুলগুলি আমার খুব ভালো লাগে, আর বারবার মনে হচ্ছিল যে যদি গিরিসোনার জন্য নিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। যেখানে আমি ফুলগুলো দেখেছিলাম সেখানে বেশি ফুল ছিল না, যে কারণে আমি শুধুমাত্র এই কটা ফুল নিয়ে এসেছিলাম। এই যে এই কটা ফুল নিয়ে এসেছিলাম। এবার আপনারা ভাবছেন যে আমি যদি এই কটা ফুল এনেছি তাহলে এতগুলো ফুল আমার কাছে কিভাবে এলো? তো সেটাই হচ্ছে অদ্ভুত লীলা। তো আমি বলি যে গিরিসোনার জন্য এই ফুলগুলো আমার নিতে খুব ইচ্ছে করছে, কিন্তু গাছেও ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো গাছ থেকে ফুল ভাঙবো এটাও আমার একটা কেমন লাগছিল, সেই জন্য আমি দেখলাম যে গিরিসোনাকে একটুখানি দেবো, ওই জন্য আমি গিরিসোনার জন্য এই কটা ফুল নিয়ে আসি। এবং এই যে গিরিসোনার কানে পরিয়ে দিয়েছি। আর এই ফুলগুলো আমি আমার জপ ব্যাগে নিয়ে নিই সুন্দরভাবে, যাতে নষ্ট না হয়। কিন্তু বাড়িতে গৌরীকে যখন আমি স্কুল থেকে নিয়ে আসি তখন আমি এতটাই ব্যস্ত ছিলাম যে গিরিসোনাকে এই ফুলটা নিবেদন করার কথা আমি একদমই ভুলে যাই। আমার কিন্তু একদম মনে ছিল না যে গিরিকে এই ফুলটা আমাকে দিতে হবে। গৌরীকে বাড়ি নিয়ে আসার পর আমি তাকে স্নান করাই, তারপরে খাওয়া দাওয়া করিয়ে গৌরীকে একটুখানি ঘুম পাড়িয়ে দিই। ঘুম পাড়ানোর পরে যখন বিকেলবেলা গৌরীর বাবা বাড়িতে আসে তখন সে গিরিসোনার জন্য নিয়ে এসেছে এতগুলো ফুল। আমি এই ফুলটা দেখেই বড়ই অবাক হয়ে যাই। আমি তাকে জিজ্ঞেস করি, আজকে হঠাৎ এই ফুলগুলো এনেছো যে? তখন সে বলল, জানি না কেন মনে হলো এই ফুলগুলোই নিয়ে যাই। আর ফুলগুলো খুব ভালো লাগছিল, তাই বারবার মনে হচ্ছিল যে যদি গিরির জন্য নিয়ে যাই তাহলে গিরি খুব খুশি হবে। তখন আমি তাকে বলি, জানো তো গিরিসোনা আজকে আবারও আমাদের সঙ্গে একটা লীলা করেছে। তার বাবা আমাকে যথারীতি জিজ্ঞেস করে যে কি, তখন আমি তাকে বলি যে আমি গিরিকে দেওয়ার জন্য এই ফুল নিয়ে এসেছিলাম, কিন্তু গৌরীকে স্কুল থেকে নিয়ে আসার পর এতটাই ব্যস্ত হয়ে যাই যে এই ফুল কিন্তু আমার আর গিরিকে নিবেদন করা হয়নি। তাই সেই মহারাজ নিজের ইচ্ছা পূরণ করতে তোমাকে দিয়ে এই ফুল নিয়ে আসা করিয়েছে। আর এমন তার লীলা যে দেখো, তুমি তার জন্য কিন্তু এই ফুলই নিয়ে এসেছো, অন্য কোনো ফুল কিন্তু তুমি নিয়ে আসোনি। গিরির বাবা ফুল নিয়ে আসার পর গিরিকে আমি এখানে এই যে কানের পরিয়ে দিয়েছি, ফুলের কানের, যেটা আমার খুবই ভালো লাগে। আর এই যে গিরির জন্য নিয়ে আসা ফুলটা আমি এখানে গিরিকে নিবেদন করেছি। আর গিরির বাবারও কয়েকটা ফুল আমি এখানে দিয়েছি গিরিকে।
আর রাধা মাধবকে এবং আমাদের যমুনা বিহারী বংশী বিহারীকেও নিবেদন করেছি। অবশ্য আপনারা ভাবছেন যে আমাদের যমুনা বিহারী বংশী বিহারী শৃঙ্গার করেনি কেন। এখন যেহেতু রাত্রি হয়ে গেছে, আমি ওদের দুজনকেই শয়নে দেব, সেই জন্য আমি ওদের সমস্ত শৃঙ্গার খুলে দিয়েছি। তবে কেন জানি না ফুলটা দেখা মাত্রই মনে হলো লীলাটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি, ওই জন্যই আপনাদের সকলের সঙ্গে এই অপূর্ব লীলাটি শেয়ার করলাম। গিরিসোনার আজকের এই লীলাটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। গিরিসোনা আপনাদের সকলের অতি প্রিয়, জানি তার প্রত্যেকটা লীলাই আপনাদের অনেক ভালো লাগে, কারণ সে তো আমাদের লীলাময়, লীলা করতেই সে ভালোবাসে। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক রাত্রি হয়ে গেছে, আমি আমার গোপাল সোনাদেরকে শয়নে দিয়ে দিই। গিরি সোনার মতো আপনারাও সকলে নিজের গোপাল সোনাদের নিয়ে খুব আনন্দে থাকুন, খুব সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe, thank you for watching. Hari Hari বল। আর যেতে যেতে গিরিসোনাকে অবশ্যই রাধে রাধে বলে দিন। রাধে রাধে, হরি বল।